এনটিভির অগ্রযাত্রায় গর্বিত অংশীদার প্রতিটি দর্শক, বললেন হাবিবুর রহমান হাবিব। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। সময়ের সাথে আগামীর পথে এই প্রত্যয়ে পাবনা প্রেস ক্লাবে বর্ণাঢ্য আয়োজনে উদযাপিত হল দেশের জনপ্রিয় বেসরকারি টেলিভিশন চ্যানেল এনটিভির তেইশতম বছরে পদার্পণ অনুষ্ঠান। এ উপলক্ষে পাবনার ঐতিহ্যবাহী প্রেস ক্লাবের ভিআইপি মিলনায়তনে এক আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হল আলোচনা সভা ও কেক কাটা। বৃহস্পতিবার তিন জুলাই দুপুর বারোটায় এনটিভির পাবনাস্থ স্টাফ রিপোর্টার এবিএম ফজলুর রহমানের সভাপতিত্বে ও আয়োজনে এ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন নব্বইয়ের তুখোর ছাত্রনেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও পাবনা জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব। তিনি বলেন, বস্তুনিষ্ঠ খবর পরিবেশনের জন্য এনটিভি এখনও দেশের সবচেয়ে জনপ্রিয় T V channel. Television rating point T R P এর দিক থেকে এনটিভি অনেক এগিয়ে। চ্যানেলটি দীর্ঘ তেইশ বছর মানুষের ভালোবাসা ও আস্থার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। অনেক চড়াই উতরাই পেরিয়ে এনটিভি এখনও মাথা উঁচু করে টিকে আছে। এনটিভির খবরের মান অনেক উন্নত এবং বস্তুনিষ্ঠ। হাবিব এনটিভিকে পাবনার খবর আরও বেশি প্রচারের আহ্বান জানান। বিশেষ অতিথির বক্তব্য দেন বিশিষ্ট সমাজসেবক মহামান্য রাষ্ট্রপতি এর বাল্যবন্ধু পাবনা প্রেস ক্লাবের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা রবিউল ইসলাম রবি, পাবনার অতিরিক্ত পুলিশ সুপার মশিউর রহমান মণ্ডল, পাবনা জেলা প্রশাসনের সহকারী commissioner K M Mamunur Rashid, Pabna press ক্লাবের সভাপতি আখতারুজ্জামান আখতার, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর কামরুজ্জামান ও জেলা জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী পূর্ণিমা ইসলাম। আরও বক্তব্য দেন সুচিত্রা সেন স্মৃতি সংরক্ষণ পরিষদের সাধারণ সম্পাদক ডক্টর নরেশ মধু, দৈনিক নতুন বিশ্ববার্তার সম্পাদক Shahidur Rahman Shahid, the daily morning টাচের সম্পাদক এম জি বিপ্লব চৌধুরী, জাসাস পাবনার আহ্বায়ক খালেদ হোসেন পরাগ, এনটিভির রন্ধন অনুষ্ঠানের অংশগ্রহণকারী নারী উদ্যোক্তা সোনিয়া ইসলাম ও তহুরা আজিজ ফাউন্ডেশনের পরিচালক দেওয়ান মাহবুবুল ইসলাম। আলোচনায় বক্তারা বলেন, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন, দায়িত্বশীল সাংবাদিকতা ও সময়োপযোগী অনুষ্ঠানমালার মাধ্যমে এনটিভি দুই দশকের বেশি সময় ধরে দর্শকদের আস্থা অর্জন করেছে। সময়ের সাথে তাল মিলিয়ে ভবিষ্যতের পথে এগিয়ে যাওয়ার এই অঙ্গীকার সত্যিই প্রশংসনীয়। উৎসবমুখর এ আয়োজনে কেক কাটার পাশাপাশি এনটিভির প্রতি শুভেচ্ছা ও আগামীর পথে আরও সাফল্যের প্রত্যাশা জানানো হয়।
আলোচনা শেষে কেক কাটার আগে এনটিভির স্টাফ রিপোর্টার ফজলুকে দৈনিক স্পষ্টবাদী ও অনলাইন চ্যানেল সিএনএফ টিভির পক্ষ থেকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা দেন চ্যানেলের চেয়ারম্যান খালেদ আহমেদ ও বিভিন্ন কলাকুশলীরা। একাত্তর টিভির জেলা প্রতিনিধি মুস্তাফিজুর রহমান রাসেলের সঞ্চালনায় আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের দপ্তর সম্পাদক মনিরুজ্জামান শিপন, এনটিভি অনলাইনের পাবনা সদর সুজানগর আতাইকুলা এলাকার প্রতিনিধি পলাশ হোসেন, চাটমোহর ভাঙ্গুড়া প্রতিনিধি সিরাজুল ইসলাম আপন, ঈশ্বরদী প্রতিনিধি রাসেল হোসেন ও ক্যামেরা পার্সন ইমরান নাজির, সাংবাদিক মাহবুবা কাজল, প্রেস ক্লাবের নির্বাহী সদস্য রফিকুল ইসলাম সুইট, প্রেস ক্লাব সদস্য সুশান্ত কুমার সরকার, দৈনিক কালের কণ্ঠের প্রতিনিধি প্রবীর কুমার সাহা, পাবনার চেতনার সম্পাদক এস এম আদনান উদ্দিন, প্রবীণ সাংবাদিক ও উন্নয়ন কর্মী আব্দুস সালাম, দৈনিক পাবনার বাণীর ভারপ্রাপ্ত সম্পাদক রহমতুল্লাহ দোলন, দৈনিক স্বাধীন মতের পাবনা প্রতিনিধি আব্দুল কাইয়ুম তমাল, আনন্দ টিভি পাবনা প্রতিনিধি নবী নেওয়াজ, আমার সংবাদ জেলা প্রতিনিধি শফিকুল ইসলাম, দৈনিক স্পষ্টবাদীর সহযোগী সম্পাদক শিশির ইসলাম, সহকারী সম্পাদক রবিউল রনি, স্টাফ রিপোর্টার আলাউদ্দিন বিন কাশেম, প্রধান ক্যামেরা পার্সন তুহিন আবদুল্লাহ, ঢাকা পোস্টের পাবনা প্রতিনিধি রাকিব হাসনাত, কবি কামরুন্নাহার শিল্পী, সাংবাদিক করুণা নাসরিন, দৈনিক সরেজমিন বার্তার সদর উপজেলা প্রতিনিধি হৃদয় হোসেন নীরব সহ শতাধিক জেলার বিশিষ্ট গণমাধ্যম কর্মী, সাংস্কৃতিক সংগঠক, কবি, উদ্যোক্তা, সুধীজন, নারী ও পুরুষ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন দৈনিক সিনসার সম্পাদক ও প্রকাশক S M Mahbub Alam. C N F T V.